নমস্কার, শুভ সকাল। আজ বৃহস্পতিবার আর আপনারা দেখছেন illambazar sobji market। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সুজিত, আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের যে সবজির পাইকারি দাম সেই সম্পর্কে আলোচনা করি। তো যারা এরকম প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর চলুন তাহলে দেরি না করে আজকে কোন সবজি কী দামে, মানে পাইকারি দামে বিক্রি হলো সেগুলি জেনে নিই। কাঁচা কুমড়ো এটা বিক্রি হলো 12 টাকা লুজ, আর বস্তা 10 টাকা কিলো। এগুলো নদিয়া থেকে আসছে। আর এটা বড় বড় সাইজ ভালো, বস্তা নিলে 16 টাকা 17 টাকা। আর লুজ দেখুন, এরকম লুজ, এগুলোই ঢালা, এগুলো বিক্রি করলাম। লুজ যারা নেয় 18 টাকা বিক্রি। আর এই দেখুন এটা বস্তার 12 টাকা। ধনে পাতা এটা বেলডাঙার 80 টাকা কিলো। আর এটা দেখুন দরবাপুরে 60 টাকা কিলো। টমেটো বিক্রি হলো 40 টাকা লুজ, আর টেরে 36 টাকা কিলো। চাষির ধনে পাতা লোকাল চাষি 120 টাকা। ক্যাপসিকাম 50 টাকা কিলো। দেখুন লাফা, লাফা বিক্রি হলো 40 টাকা কিলো। পানি ফল 22 টাকা কিলো। আর এখন বেশিরভাগই চালানি মাল। করলা, করলা বিক্রি হলো 40 টাকা কিলো। এগুলো সব বাইরের মাল, কারণ এখন চাষিদের মাল খুবই কম। দেখুন আপনারা, সিম, এটাও চালানি সিম, এটা বিক্রি হলো 50 টাকা কিলো। মূলো 18 টাকা কিলো, মানে যারা 5 কিলো 10 কিলো নেয় তাদের 18 টাকা কিলো। লঙ্কা আজকে এর রতনপুর লঙ্কা বলা হয়, এটা বিক্রি হলো 60 টাকা কিলো। আর মূলো বোঝা যারা পুরোটা নেয় 15 টাকা কিলো। এখন আরও আছে, এরকম 15 টাকা বিক্রি হয়েছে আজকের মার্কেটে, আমাদের ইলামবাজার মার্কেটে 15 টাকা কিলো। এগুলো বেলডাঙার মূলো।
আর লঙ্কা বস্তা কাটা হলো 55 টাকা। বাঁধাকপি 25 টাকা কিলো, বস্তা 2 কেজি করে বাদ। আর এগুলো ফুলকপি, দেখুন এটা ফুলকপি, এটা বিক্রি হলো 500 টাকা চট। আর এই দেখুন এটা লোকাল ফুলকপি, এটা বিক্রি হলো 30 টাকা পিস। আর এই চটটা বিক্রি হলো 400 টাকা। এগুলো সব বাইরের। আর এই দেখুন লাল বরবটি বিক্রি হলো 35 টাকা কিলো, লোকাল চাষির। লোকাল চাষির লাফা 35 টাকা কিলো, সকালে বেচেছিলাম 40, এখন 35। আর দেখুন এগুলো বস্তার বাঁধা। পটল আজকে 25 টাকা কিলো, কালকে থেকে 3 টাকা দাম কম, কালকে 28 টাকা বিক্রি হয়েছে। লোকাল বেগুন 45 টাকা কিলো। এগুলো লোকাল সিম বিক্রি হলো 60 টাকা কিলো। লোকাল করলা 50 টাকা কিলো। এগুলো সব লোকাল চাষির ব্যাগে ব্যাগ। এগুলো লাফা সকালে 40, পরে 35। তাই আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি, কাঁচামাল কখনো একদমই বিক্রি হয় না, কখনো 5 টাকা বেশি, আবার কখনো 5 টাকা কম। যে মালের আমদানি বেশি হয়ে যায় সেটা 5 টাকা দাম কমই হয় মার্কেটে, আপনারা সবাই জানেন। কচু, এটা ধলি কচু, লোকাল চাষির 25 টাকা কিলো। কাঁচকলা 2.5 টাকা পিস, এগুলো পিসে বিক্রি হয় আমাদের এখানে। আর দেখুন পরে লোকাল চাষির টাটকা ফুল, এটা বিক্রি হলো 30 টাকা পিস। তাও তো আমাদের এদিকে বৃষ্টির কারণে চাষিদের বেশিরভাগ মালই নষ্ট হয়ে গেছে, নাহলে এই টাইমে প্রচুর মাল আসে। লঙ্কা মাইক্রো, এটা বিক্রি হলো 40 টাকা কিলো। এটা দুর্গাপুর থেকে এসেছিলো। আর এই দেখুন লঙ্কা রতনপুর 60 টাকা, 55 টাকা। আর ক্যাপসিকাম আজকে বিকলাম, যারা অল্প নেয় 60 টাকা, আর গোটা 50 টাকা কাটা। এগুলো দুর্গাপুরের মাল। একটু দাগি ছিল, তাই আমি হাত দিয়ে বেছে দিচ্ছিলাম। যাই হোক, এরকম আপনারা যারা মাল পাঠাতে চান ইলামবাজার মার্কেটে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের এই মার্কেট থেকে পাইকারি দামে সবজি মাল কিনতে চান, আপনারা অবশ্যই আসুন আমাদের ইলামবাজার সবজি মার্কেটে। আর আমি তো আর সব সবজির দাম ভিডিওতে আলোচনা করতে পারি না, তো আপনাদের যদি কোনো সবজির দাম সম্পর্কে জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আবার কাল নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা হবে। টাটা।